আপনার কাছ থেকে আসলে টেকনিক্যাল বিষয়টা একটু বেশি করে জানতে চাই। এই ভুট্টাটার আসলে সিজনগুলো কতগুলো?
রবি এবং খরিফ, উইন্টার এবং সামার সিজন বলি যেটা, বা রেনি সিজন বলি। তো এইখানে আসলে আমাদের তিনটা ভাগ বলে, আগাম অর্থাৎ আর্লি, এবং মিড, মিড লেট, লেট।
হুম হুম।
তো আগাম হিসাবে আমরা যদি ধরি সিজন, সেটা হলো অক্টোবর থেকে শুরু হয়। মাস যদি আপনি ধরেন তাহলে অক্টোবর রোপণটা শুরু হয়, বপনটা শুরু হয় অক্টোবর থেকে।
রোপণটা শুরু হয়। হুম, বপন।
সেটা মূলত বাংলাদেশে চুয়াডাঙ্গাতে, মানিকগঞ্জে, এই সমস্ত এলাকায় চর এরিয়াতে আগাম হয়।
হুম হুম।
আগামের পরে আগামটা আমরা অক্টোবর নভেম্বর পর্যন্ত ধরবো, কারণ এখানে জাতের একটা ব্যাপার আছে, সময়ের একটা ব্যাপার আছে। আর হলো মিডটা হলেও আমরা ধরবো ডিসেম্বর থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত।
আচ্ছা।
আর জানুয়ারির শেষের দিক থেকে ফেব্রুয়ারি মার্চে যদি লাগায় সেটা হলো লেট ভ্যারাইটি। এই আর আগামের উপকারিতা হলো, আগাম হলে আপনার ভুট্টা তার সাইকেলকে, লাইফ সাইকেল যেটা 150 দিন বা 145 50 দিন, 5 মাস, সেই লাইফ সাইকেলটা টোটালি সে কমপ্লিট করতে পারে আগামটা যেটা।
আচ্ছা,
এবং এই লাইফ সাইকেল কমপ্লিট করার কারণে আগামে একটু খরচও বেশি হয় এবং ভুট্টার ফলনটাও অনেক বেশি হয়। ভুট্টার ফলন বলতে আমরা এটা ভ্যারাইটির উপর নির্ভর করে। তো ফলনটা আগামের ক্ষেত্রে 150 মণ থেকে একর প্রতি 150 মণ থেকে 180 মণ হয় একর প্রতি।
একর প্রতি।
আর যদি মিডটা বলেন, মিডটাও কাছাকাছি না হলেও 10-20 মণ কম হবে, কারণ ওখানে একটু লাইফ ডিউরেশন মানে আপনার কমে আসে এবং এটা টেম্পারেচারের উপরে খুব ডিপেন্ডেবল।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ ভুট্টা C4 plant, temperature sensitive, temperature যত বেশি হবে তার লাইফ সাইকেল তত শর্ট হবে।
হুম হুম হুম।
এই জন্য লেটে আপনি দেখবেন যে ভ্যারাইটিটা 150 দিন লাগে তার লাইফ সাইকেল পুরো করতে, মিডে সেটা লাগে হইল 135 থেকে 40 দিন, 10-15 দিন কমে আসলো। এই 10-15 দিন কম হওয়ার কারণে, টেম্পারেচার রেজ করার কারণে আমাদের ফলনটাও তখন দেখা যায় 10-20 মণ একর প্রতি কমে আসে।
হুম হুম। হুম হুম।
আর লেটটা মূলত করে হইল আপনার এই সিজনের যেটা বললেন লেট, আলু প্রোডাকশন করার পরে ফেব্রুয়ারি মার্চে তখন কিন্তু টেম্পারেচার রেজ করে। আর ভুট্টা হলো C4 plant, temperature sensitive, temperature যত বেশি হবে তার লাইফ সাইকেল তত শর্ট হবে, সেই ক্ষেত্রে আপনার ফলনও অর্ধেক হয়ে যায়।
হুম হুম।
এবং এটা আলু যে এলাকায় বেশি করে, সরিষা যে এলাকায় বেশি করে, মানে অর্থাৎ সাপ্লিমেন্টারি ক্রপ হিসেবে এটা বিশেষ করে উত্তরবঙ্গে হয়।
আচ্ছা।
এই সিলেট অঞ্চলে যেহেতু আমরা এখন ভুট্টা চাষের জন্য উদ্বুদ্ধকরণের জন্য কৃষকের কাছে কাছে যাচ্ছি, এখানে আপনি দেখবেন যে এখানে নভেম্বরে ডিসেম্বরে ধান কাটা শেষ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
একটা আমন ধান ওই তখন কাটা হয়ে যায়। আমন ধান কাটা হলে আমরা চেষ্টা করতেছি মিড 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 late পর্যন্ত যেতে।
হুম হুম।
লেট ভ্যারাইটিও লাগাইতে পারবে, কিন্তু মিড লেট, তাহলে তাদের কাঙ্ক্ষিত ফলনটা আসবে।
আচ্ছা।
অর্থাৎ আমরা যেটা চাচ্ছি যে কৃষক যেন বিঘা প্রতি অথবা একর প্রতি 120, 30, 40 মণ পায়। এবং ভ্যারাইটির ক্ষেত্রেও আপনার এখানে কিছু কারিশমা আছে, ভ্যারাইটিও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম হুম।
তো ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা আমরা চেষ্টা করতেছি তাদেরকে ভালো ভ্যারাইটি দিয়ে ভালো সময়ে নির্বাচন করে তাদের চাষাবাদ পদ্ধতিটাকে সঠিকভাবে যদি তারা করতে পারে, আশা করি বোরো ধান, এখানে যেহেতু বোরো ধান হয়, ধানের চাইতে তারা অনেক লাভবান হবে।
আচ্ছা, এক্ষেত্রে আবহাওয়ার তারতম্যের কারণে কোনো সমস্যা হয় কিনা, মানে কোনো প্রাকৃতিক দুর্যোগ?
হ্যাঁ, আবহাওয়ার তারতম্যের সমস্যা হবে বলতে আর্লি যারা করে তারা খুব তাড়াতাড়ি আপনার ন্যাচারাল ডিজাস্টারে পড়ার সম্ভাবনা কম।
হুম হুম।
যারা মিট করে তারাও ন্যাচারাল ডিজাস্টার হয়তো কিছু পাবে, ঝড় পাইতে পারে, কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি, এটা সব এলাকায় হয় না, মাঝে মাঝে কোনো কোনো এলাকায় হয়। এটা সব ক্রপের ক্ষেত্রেই হয়, আপনি দেখবেন ধানের ক্ষেত্রেও হইতে পারে। তো এইখানে যদি আপনার এটা একটু ওভারকাম করা যায়, তা আমরা যেহেতু কাছে আসি, কৃষকের কাছে থাকি, কৃষকের মাঠ পর্যায়ে যাচ্ছি, কৃষককে ট্রেন আপ করতেছি, কৃষকরাও মানে আপনার সাহস পাচ্ছে, তাদের হারভেস্টিং প্রসেস যেটা আছে, ফসল তোলা পর্যন্ত তাদের যে সমস্যাগুলো হইতে পারে সেই সমস্যাগুলোর আমরা তাদেরকে সতর্ক করতেছি, তাদের ওই টেকনোলজি, ওই সমস্যা থেকে ওভারকাম করার জন্য আমরা তাদেরকে ট্রেন আপ করতেছি।
হুম হুম। আচ্ছা, পার একর ফলনটা তাহলে কিভাবে আসে?
সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, পার একর ফলন আমি আপনাকে শুরুতেই বলছি আর্লিতে অনেক বেশি আসবে, পার একর 150 থেকে 175 মণ আসে। মিডে যদি এখানে যদি আমাদের নতুন, এখানে আমরা ধারণা করতেছি এখানে শতকে 30 শতকে এক কেয়ার বলি, 30 শতকে আমরা যে ভ্যারাইটি ওনাদেরকে সিলেকশন করে দিয়েছি, আমাদের কথা মতো ওনারা যেভাবে চলছে, যারা চলছে তারা আশা করতেছি 30 প্লাস অর্থাৎ 35 মনের মতো পাবে।
হুম হুম।
সেই ক্ষেত্রে পার একর ফলন আপনি যদি ধরেন তাহলে 100, 120 মণ, 120 মনের অধিক পাবে।
আপনাদের এই কার্যক্রম সত্যিই প্রশংসনীয়। কৃষকের পাশাপাশি দাঁড়িয়ে আপনারা কিন্তু সরকারি উদ্যোগের পাশাপাশি কৃষকদেরকে সহযোগিতা করছেন, সেটা সত্যিই প্রশংসনীয়। আপনি ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।